হাজীগঞ্জে কৃষক সেলিমকে পিটিয়ে হত্যা, অভিযুক্তদের বাড়িঘর দোকানপাটে আগুন। মহিউদ্দিন আল আজাদের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছে আতিয়া ফিফা। চাঁদপুরের হাজীগঞ্জে ধান রোপণকে কেন্দ্র করে স্থানীয় প্রভাবশালীদের পিটুনিতে সেলিম কবিরাজ নামে এক কৃষকের মৃত্যু হয়েছে। এ ঘটনার জেরে অভিযুক্তদের বসতঘর ও দোকানপাটে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। গত শুক্রবার দুপুরে hajigonj উপজেলার হাটিলা পশ্চিম ইউনিয়নের গৌরশ্বের কবিরাজ বাড়ির আবুল কালাম কবিরাজের ছেলে কৃষক সেলিমকে পঁচিশ থেকে ত্রিশ জন মিলে পিটুনি দিলে হাসপাতালে নেয়ার পথে তার মৃত্যু হয়। সেই রাতে একই বাড়ির প্রধান অভিযুক্ত আব্দুর রবের ছেলে আকবরের বসতঘর ও দোকানপাট অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। কিন্তু এ ঘটনা গভীর রাতে কে বা কারা ঘটিয়েছে তা নিশ্চিত নয়। শনিবার ফায়ার সার্ভিসের কর্মীরা এবং hajigonj থানার পুলিশ অগ্নিকাণ্ডের ঘটনাস্থল পরিদর্শন করেন। এদিকে নিহত কৃষক সেলিমের লাশ ময়না তদন্ত শেষে বাড়িতে আনা হলে তার স্বজনরাও এলাকার সাধারণ মানুষ ভিড় জমায়। পরে বাদ আসর জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন সম্পূর্ণ হয়। নিহত সেলিম চার সন্তানের জনক, তিনি ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। এ বিষয়ে সাবেক ইউপি সদস্য আলমগীর হোসেন ও স্থানীয় বাসিন্দা ইমাম হোসেন জানান, কৃষক সেলিমের সঙ্গে আজিজ কাজী ও জাহাঙ্গীর কবিরাজের গত বুধবার বিকেলে মাঠে ধান রোপণ নিয়ে কথা কাটাকাটি হয়। এ থেকে পরিকল্পনা করে জুম্মার নামাজের পরেই সেলিমের ওপর হামলা চালিয়ে মৃত্যু নিশ্চিত করেন আকবর ও চানমিয়া গং। নিহত সেলিমের স্ত্রী বিলকিস বেগম ও মেয়ে শারমিন জানান, পরিকল্পনা করে আলিমুজ্জামানের ছেলে চান মিয়া, আজিজ, তারা মিয়া ও নুর মিয়া, আব্দুর রবের ছেলে আকবর, আনিস, আনিসের ছেলে জাহাঙ্গীর, রাশেদ মেহেদি, মোতালেব কাজীর ছেলে রিয়াদ, খালেকের ছেলে নাসির সহ প্রায় ত্রিশ জন হামলা চালিয়ে সেলিমকে হত্যা করে। hajigonj থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিন ফারুক জানান, বিষয়টি জেনে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। নিহত ব্যক্তির ময়না তদন্ত শেষে মরদেহ আইনি প্রক্রিয়া শেষে পরিবারের নিকট হস্তান্তর করা হয়েছে। এই ঘটনায় পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পরে রাতেই নাকি অভিযুক্ত একজনের বসতঘর অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, সেটাও আমরা তদন্ত করে দেখব।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি গোরেশ্বর ভূঁইয়া বাড়ি।
গোরেশ্বর ভূঁইয়া বাড়ি।
জি, একই গ্রাম।
গোরেশ্বর একই গ্রাম, একই গ্রাম।
হ্যাঁ
তো কি শুনছেন আপনি, কেন এই যে বাড়িটা ফোড়া দিছে দেখছেন?
যে এটা পোড়া দেওয়ান সম্বন্ধে আমার কোনো আইডিয়া নাই, যেহেতু আমার বাড়িটা একেবারে দক্ষিণ পাড়ের মধ্যে, তা আমি এইদিকে আর আসি না।
দক্ষিণ পাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন মানে জানাজার মধ্যে আইলাম, আয়া দেখতে আসি। তো আকবরও আকবরেরও এর সবাইরে আমরা চিনি, ঠিক আছে না, সবাইকে আমরা চিনি।
হুম।
তবে কি লিয়া সূত্রপাত হয়েছে, কালকে আসরের পরে দিয়ে আমি আবার ওই গোলবাহার গেছিলাম আমার শ্বশুর বাড়ির মধ্যে, ওইখানে
না, এই যে লোকটাকে পিটিয়ে হত্যা করছে, এটা কি নির্মমতা না?
যে আছে নিষ্ঠুরতা আর হইতে পারে না। সেলিম খুব ভালো ছেলে ছিল, ভালো ছেলে ছিল
সেলিম খুব ভালো ছেলে ছিল। আচ্ছা, আপনার জীবনে শুনছেন যে মসজিদ থেকে টেনে আনে হত্যা করে?
না। আমার জীবনে আমি এরকম ঘটনা ঘটেন না, ঘটতে আমি শুনি না। আর আমগো গ্রামে আমগো গ্রামে এরকম কোনো ঘটনা আজ পর্যন্ত আমার ষাট বছরের মধ্যে ইতিহাসের মধ্যে এরকম কোনো ঘটনা ঘটেও না।
ও,
আমি আজকে জিগেলাম একজনের যে হেরে যে বাড়ি দিছিল, বাড়ি দেওয়ানোর পরে কি হ্যাঁ কি খাড়া আছিল না পড়িয়া গেছে? কয় না, আরেকজনে কইলো যে নাকি তিনটা বাড়ি দিছে। তো আমি কই প্রথম বাড়ির হরে কি উনি কি খাড়াই আছিল নাকি, ঠিক আছে নি? কয় কয় না পড়িয়া গেছে। এর সেই নিষ্ঠুরতা আর হইতে পারে না।
এর পরে আরো দুইটা বাড়ি দিছে।
এরপরও নাকি বেলা আরো দুইটা বাড়ি দিছে। কিন্তু সেলিমের বয়স হয়েছে কত? সেলিমের বয়স হইলে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের বেশি না, পাঁচচল্লিশ বছর বয়স হইতো না সেলিমের।
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ।